তো আমাদের আইডি খোলা হয়ে গেলে তো আমরা চলে যাব ক্রোমে। ইউপিআইটি সার্চ করলে দেখতে পাবেন লেখা চলে এসেছে নিচেরটা। এরপর দেখতে পারছেন গাইস, আপনারা একটু দেখাই, এড্রোপ নামে একটা কি আছে অপশন আছে উপরে, এটাতে ক্লিক করবেন। এই জায়গা আপনাদের এটা চাবে, পাসওয়ার্ড চাবে, জিমেইল অ্যাকাউন্টটা চাবে, আর হচ্ছে পাসওয়ার্ডটা চাবে। তো আপনারা বসায় দিয়ে আপনাদের এই অ্যাকাউন্টে ঢুকে যেতে পারবেন। আমি আগে থেকে বসায় রাখছি। তো এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো চলে এসেছে আমাদের এখানে আছে, দেখেন গাইস ব্যানার লেখা আছে। তো এই ব্যানারে ক্লিক করবেন। ব্যানারে ক্লিক করলে আমরা একটু চাপে রাখবো, এই ব্যানারটা আমরা নামায় রাখবো, ডাউনলোড ইমেজ। তো নামানো হয়ে গেছে। এরপর যাব আমরা ব্যাকে যাব। এরপর আমাদের আসতে হবে, দেখেন এই কন্টেন্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে আমাদের। তো আমাদের কপি হয়ে গেছে এটা। তো আমরা চলে যাবো এখন মেইন ফেসবুকে। তো মেইন ফেসবুকে চলে গেলে আমাদের ফটোতে ক্লিক করবেন, এই জায়গায় এই ফটোটা দিয়ে দেবেন, আর এখানে কপি করে পেস্ট করে দেবেন। তো গাইস এখানে একটা কথা আছে, এখানে দেখেন এই যে অ্যাপ ইউপিআইটি টিস, এইখানে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখা একটু। তো এটা আমাদের রিমুভ করে ফেলবো, এটা রিমুভ করে ফেলবো, তাহলে পোস্ট করে দেবো। রিমুভ হয়ে গেলে আমাদের পোস্ট করে দেবো। তো আমাদের অ্যাকাউন্টটা চলে আসবো, দেখি পোস্ট হয়েছে কি না। এই যে গাইস আমাদের পোস্ট হয়ে গেছে। এরপর হচ্ছে থ্রি ডট অপশানে গিয়ে কপি লিঙ্ক করব। এরপর আমরা ব্যাকে আসবো। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই জায়গায় চলে এসেছে অ্যাকাউন্টে। এরপর দেখুন ফেসবুক লিঙ্ক আছে দেওয়া, ফেসবুক লিঙ্কে আমরা এই লিঙ্কটা বসাই দেবো, কেবল যেটা কপি করছি। তো দেখতে পাচ্ছেন এটা ভেরিফাই হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমাদের ইনস্টাগ্রামে করতে হবে। তার আগে আমি আমার এই কন্টেন্টে ক্লিক করব, এই কন্টেন্টে ক্লিক করব।
আবার কপি লিঙ্ক কপি করে নিলাম। এরপর আবার চলে যাব আমরা ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে যে প্লাস চিহ্নতে ক্লিক করব। তো ছবিটা আমার এই জায়গায় আছে, দিয়ে দেবো। নেক্সটে ক্লিক করব। আবারও নেক্সটে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা ইয়ে আছে, থাম্বনেলের মতো আছে স্ট্যাটাস দেওয়ার জন্য। তো এই জায়গায় আমরা সেই পেজটা আমরা কপি করা সেই পেজটা বসাই দেবো। এবার কিন্তু কাটবো না, শুধুমাত্র ফেসবুকের ক্ষেত্রে এটা আমরা কাটবো। এবার শেয়ারে দিয়ে দেবো, ফিনিশ শেয়ার। তো এই যে আমাদের চলে এসেছে। এরপরে আপনারা এটা কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করবেন কোথা থেকে দেখা দিচ্ছে আপনাদের, এই দেখেন, এই যে এই জায়গায় গেলে হবে কপি লিঙ্ক করবেন। তো আমরা এই জায়গায় যাচ্ছি, কপি লিঙ্ক, হ্যাঁ কপি হয়ে গেছে। আমরা এখান থেকে সেই এসে চলে যাচ্ছি ওয়েবসাইটে। তো এখানে চলে আসার পরে নিচের দিক যাব। নিচের দিক যাওয়ার পরে ইনস্টাগ্রাম লিঙ্কে পেস্ট করে দেবো। তো ভেরিফাই আমাদের দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এরপরে আসবো টুইটার লিঙ্ক। টুইটার লিঙ্কে যাওয়ার আগে আবার সে একই নিয়ম, সে কন্টেন্টে ক্লিক করব। এরপর আবার টুইটারে চলে যাব, এই টুইটার অ্যাপে। তো এই গাইস এই জায়গায় আপনারা অনেকেই জানেন না টুইটার কীভাবে পোস্ট করে, তারা দেখে নিতে পারেন। এই প্লাস চিহ্নতে ক্লিক করলে ফটো সাইজ আছে, ফটো সাইজ ক্লিক করবেন, তারপরে ছবিটা দিবেন। তারপরে এই জায়গায় আছে দেখেন, এই উপরে দেওয়া আছে কমেন্ট, এই জায়গায় পেস্ট করে দেবেন সেটা। তো গাইস এটা আমাদের হয়ে গেছে দেখেন। এবার এখান থেকে আপনি কপি লিঙ্ক করবেন কীভাবে তাই দেখেন আগে। তো কপি লিঙ্ক করতে গেলে এই দেখেন কিনা একশো শেয়ার অপশান আছে, এখানে ক্লিক করলে হবে। দেখেন কপি লিঙ্ক হয়ে গেছে আমাদের। তো গাইস সেইভাবে আমি আপনাদের দেখাই দিচ্ছি। সে আবার এসে চলে যাব ওয়েবসাইটে। তো গাইস আমরা এখানে চলে এসেছি, নিচের দিক যাব, এই লিঙ্কে টুইটার লিঙ্কটা বসাই দেবো, ভেরিফাই। তো আমাদের লিঙ্কডিংয়ে একটু সমস্যা আছে, তার জন্য আমরা এটা করতে পারতেছি না। নিচে দেখবেন হোয়াটসঅ্যাপ ভিডিও, আপনাকে এখানে ভিডিও দেখতে হবে।
তো আপনারা এখানে এটা ক্লিক করতে হবে। এখানে মূলত ভিডিও টানা যাবে না, দেখতে হবে এইভাবে। তো আমি স্কিপ করে দিচ্ছি। তো গাইজ ভিডিও হয়ে গেলে আপনারা সাইডে একটা ক্লিক করবেন। তো আমি দেখা যাচ্ছে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হয়ে যাবে। মনে করেন আমি এক জায়গায় ক্লিক করছি, আমি এখানে ক্লিক করছি। তো গাইজ হয়ে গেছে। এবার আপনারা শেয়ারে ওয়ানে হঠাৎ হোয়াটসঅ্যাপে আসবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে, লেখা আছে, এই দেখেন এই যে লেখা আছে। তো এখানে যাবেন। তো দেখেন মাই স্ট্যাটাস লেখা আছে উপরে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে এটা ক্লিক করে রাখবেন, শেয়ার করে দিবেন, শেয়ার।
কাজ কাম হয়েছে তো।
তো গাইস আপনারা একটা রিফ্রেশ মারি দেবেন, দেখবেন এই জায়গায় অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। আমার এখানে আগে ছিল, এখানে দেখেন এই যে টেক্সট ইনকাম, এখানে আমার এই যে যোগ হয়ে গেছে। তো আপনারা এইভাবে যোগ করতে পারেন। আর এই জায়গায় আপনার রেফারেল লিঙ্ক আছে, দেখেন রেফারেল লিঙ্ক, এই লিঙ্ক থেকে আপনারা আরেকজনের আইডি করতে পারেন অ্যাড্রপে। আর হচ্ছে এখানে রেফার লিঙ্কের যে আপনি করবেন তার থেকে আপনি এরকম লেভেল ইনকাম, এটা হচ্ছিল লেভেলের ইনকাম, যত রেফার করবেন তত ইনকাম হবে লেভেলে।